ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত ধর্মনগরের মিশন টিলার ট্রান্সফরমার, অল্পের জন্য রক্ষা পেল গোটা এলাকা। বৈদ্যুতিক একশো বত্রিশ কেবি সাবস্টেশনের বিকল ট্রান্সফরমার গ্যাস কাটার দিয়ে কাটতে গিয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, অল্পেতে রক্ষা সাবস্টেশন সহ গোটা এলাকা। অভিযোগের তীর সংশ্লিষ্ট দপ্তরের দিকে। গোটা ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন মিশন টিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার রাত আনুমানিক সোয়া দশটা নাগাদ হঠাৎ মিশন টিলা বৈদ্যুতিক একশো বত্রিশ কেবি সাবস্টেশনের ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন আশপাশের লোকজন। দৌড়ে গিয়ে দেখতে পান সাবস্টেশনের ভেতরে রাখা একটি বিকল ট্রান্সফরমারে আগুন জ্বলছে। তড়িঘড়ি খবর নেওয়া হয় ধর্মনগর দমকল অফিসে, কিন্তু আগুনের তীব্রতা বেশি থাকায় দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে হাত লাগায়। এদিকে বিদ্যুৎ দপ্তরের technical and communication engineer Sohag Das জানান, বহু বছর যাবৎ সাবস্টেশনের ভেতরে পড়ে থাকা বিকল ট্রান্সফরমার সহ অন্যান্য সামগ্রী অ্যাকশন নিলাম করা হয়। আর তার বরাত পায় দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজারের কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ার নামক একটি সংস্থা। সেই সংস্থা কিছুদিন যাবৎ বৃহৎ বৃহৎ সামগ্রী সহ ট্রান্সফরমারগুলি গ্যাস কাটার দিয়ে কেটে নিয়ে যাচ্ছিল। অনুরূপ মঙ্গলবার রাতেও ট্রান্সফরমার কাটতে গেলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে এরকম স্পর্শকাতর স্থানে এভাবে গ্যাস কাটার ব্যবহার করা যায় কিনা তা নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। সাথে কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ার নামক সংস্থার কর্মীরাও কোনো সদুত্তর দিতে পারেননি। অপরদিকে দমকলের দুটি ইঞ্জিন অবিরাম প্রচেষ্টায় রাত দুটোর পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে বিদ্যুতের একশো বত্রিশ কেবি সাবস্টেশনের ভেতরে এরকম ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল সাবস্টেশন সহ গোটা মিশন টিলা এলাকায়। স্থানীয় লোকজন অভিযোগ ছুড়ে বলেন, যদি কোনো ভয়ঙ্কর ঘটনার সংঘটিত হতো তাহলে সেই দায়ভারটা কাদের উপর পড়তো, সংশ্লিষ্ট দপ্তর নাকি কর্মকার ওল্ড আয়রন সাপ্লাইয়ের উপর? গোটা ঘটনায় এলাকা জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
ওইটা ঠিক বলতে পারি না, তবে আমরা ওইখানে দোকানে অনেকজন ছিলাম ক্যারাম বোর্ড খেলাতে। তখন হঠাৎ দেখতে যাচ্ছি যে এখানে ভীষণ একটা আগুন দেখা দিচ্ছে। তখন আমরা রাস্তা মানে ওদের গেটের সামনে এসে দেখলাম যে ওখানে কেউ নেই। তারপরে আমাদের মধ্যে থেকে কেউ জানে মানে ফায়ার সার্ভিসে ফোন করেছে, ওদের মধ্যে ফোন করেছে। তারপরে মানে ফায়ার সার্ভিস এসেছে, এখন মানে ওইটা নিবানি প্রচুর চলছে। আর কিছু জানতে পারলাম যে ওইখানে ওইটা একটা ওয়েস্টেজ মাল ছিল, ওইটাকে মানে এখান থেকে বার করে নেওয়ার জন্য ওরা গ্যাস ওয়েল্ডিং মেশিন দিয়ে মানে ওটা কাটছিল আর কি। তখন ওই ট্যাঙ্কারের মধ্যে তেল ছিল, ওই তেলের মধ্যে আগুন লেগেছে।
ওটা Mission Tila one thirty two K V substation.
আপনি কি স্থানীয়?
আমি স্থানীয় এখানে।
আপনার নামটা?
সুজিত দেব।
এখন কি আগুন নিয়ন্ত্রণে এসছে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে এসছে আগুন।
মোট কটা গাড়ি এসছে? দুটো?
দুটো, দুটো গাড়ি এসছে।
দুটো ইঞ্জিন?
হ্যাঁ, দুটো ইঞ্জিন এসছে। ডিপার্টমেন্টের এখনো উপর মহলে কেউ আসেননি, মানে স্টাফ আছে দু একজন, যারা মানে ভিতরে কন্ট্রোল রুমে থাকেন, ওরা সবসময় এখানে ভিতরে থাকেন।